হ্যালো ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, স্বাদের ছোঁয়া রান্নাঘর থেকে সকলকে স্বাগত। বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে। তা আজকে আমি কচুর লতি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। কচুর লতি রান্না করার জন্য আমি এখানে মিক্সিনে নিয়েছি সরিষা, কাজু বাদাম এবং কাঁচা লঙ্কা আর দুইটা রসুন নিয়েছি। এখন একটু পানি দিয়ে এটিকে এগুলোকে মিক্স করে নেব। এখন এগুলো আমার মিক্স করা হয়ে গেছে। আর চুলায় দিয়েছি একটি কড়াই লতি রান্না করার জন্য। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেলটা গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বন্ধুরা কমেন্ট করে বলবে কার কার কাছে কচুর লতিটা প্রিয়, অনেকে আবার পছন্দ করে না। তো এখানে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাগুলো মিক্সিং করেছিলাম সেগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে কিছু সময় ধরে ভেজে নেব। তো এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়া, দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিচ্ছি একটু ধনের গুঁড়া। এখন এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ আবারও ভেজে নেব। দিচ্ছি একটু জিরা গুঁড়া। এখন মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখন দিয়ে দেব আমি কিছুটা কাঁঠালের বিচি। বলবেন বন্ধুরা যে কাঁঠালের বিচি কোথায় পেলাম? কাঁঠালের বিচি আমি সংরক্ষণ করে রেখেছিলাম বালুর ভিতরে। এখন এই লতিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেবো কারণ এর ভিতরে যে কাজু বাদামটা দিয়ে দেওয়া আছে নিচে লেগে যেতে পারে। একটু নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটু কুক করে নেব। এই যে এখন কচুরলতি আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটি।